আসসালামু আলাইকুম। তো এসএসসি টোয়েন্টি ফাইভ, তোমাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করছো ভাইয়া রোজার মাস কিন্তু আমাদের মডেল টেস্ট দিতে হচ্ছে, কারণ সামনে পরীক্ষা এবং পরীক্ষার প্রিপারেশন একটা বড় বা মেজর পার্ট হচ্ছে মডেল টেস্ট দেওয়া। সো মডেল টেস্ট দেওয়া নিয়ে তোমাদের মধ্যে অনেক অনেক প্রশ্ন আছে। কয়েকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া কখন মডেল টেস্ট দিব, which one is the optimum time for giving model test, এই নিয়ে একটা প্রশ্ন। দেন ভাইয়া মডেল টেস্টের জন্য রিভিশনটা কীভাবে দিব আমি। দেন একটা প্রশ্ন ভাইয়া সব কিছু পড়া শেষ হয়নি, আমি মডেল টেস্ট দিব কি দিব না। আরেকটা হচ্ছে ভাইয়া মডেল টেস্ট যে দিব এটা যে ভুলগুলো হবে সেগুলো সলভ করবো কীভাবে। আরেকটা হচ্ছে ভাইয়া মডেল টেস্ট দিলে একটু মোরাল ডাউন হয়ে যায়, ল্যাক অফ কনফিডেন্সে ভুগি যদি পরীক্ষাটা খারাপ হয়, সেক্ষেত্রে আমার করণীয় কী? তো আমি সবগুলো প্রবলেম একটা একটা করে অ্যাড্রেস করবো, আমি লিখে রেখেছি পয়েন্টগুলো। নাম্বার ওয়ান পয়েন্ট যে কখন দিবা। রমজান মাস, এই ক্ষেত্রে একটু আমাদের স্ক্যাজুলটা রিঅ্যারেঞ্জ করতে হয়। সো অনেকে প্রেফার করে সেহরির পর পরীক্ষা দেওয়া, অনেকে ঠিক আছে সেহরির পর ঘুমিয়ে সকালবেলা পরীক্ষা দেওয়া দশটা থেকে, অনেকে প্রেফার করে তোমার দুপুরের দিকে পরীক্ষা দেওয়া, অনেকে আবার বিকালের দিকে, আবার অনেকে রাতের দিকে, তাই না? সো এখন সবগুলো টাইমকে যদি আমি ব্রেকডাউন করি তাহলে দেখবা আফটার সেহরি তুমি সেহরি খাইলা, তারপর পরীক্ষা দিতে বসলা, এটা ছয়টা হতে পারে, সাড়ে ছয়টা হতে পারে যদি অনলাইনে হয়, আর অফলাইন তো এত আর্লি মনে হয় না পরীক্ষা হয় কোথাও। সো যদি এই এই ক্ষেত্রে তুমি এই টাইমটাকে সিলেক্ট করো পরীক্ষা দেওয়ার জন্য, সেক্ষেত্রে তোমার কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। টাইমটা ভেরি গুড। কখন? যখন তোমার রাতে একটা পর্যাপ্ত পরিমাণ ঘুম হবে তখন এই টাইমটা হচ্ছে অপটিমাম, তুমি পরীক্ষাটা দিতে পারো ইজিলি। আরেকটা টাইম হচ্ছে দশটায়। সকাল দশটার টাইমটা কেন সব থেকে বেশি সুইটেবল আমার কাছে মনে হয় সেই জন্য বলি। একটা রিজন হচ্ছে তোমার নর্মাল যে বোর্ড পরীক্ষাগুলো হবে কখন হবে, দশটায় হবে। সো তুমি যখন দশটায় পরীক্ষা দিবা তোমার যে বায়োলজিক্যাল ক্লক এটা পরীক্ষার আগে থেকেই একটা সেট আপ করে নেবে, ওকে আমার দশটায় উঠে পরীক্ষা দিতে হবে। তোমার ব্রেইন দশটায় ফাংশনিং হওয়া শুরু করবে ঠিক মতো করে। আদারওয়াইজ কী হয়, আমাদের একটা হ্যাবিচুয়াল এফেক্ট যে আমরা রাত জাগি, সকাল দশটায় অনেকে ব্রেন জাগেই না, সেই জাগে না, ব্রেন কোত্থেকে জাগবে? সো হুট করে পরীক্ষার আগে আমাদের দশটায় উঠা লাগে, আমরা দশটায় পরীক্ষা দিতে যাই। এক্ষেত্রে বায়োলজিক্যাল ক্লকটা অ্যাডজাস্ট করতে করতে পরীক্ষা শেষ হয়ে যায় এবং তোমার ব্রেন তো হ্যাবিচুয়েটেড না, দশটায় পরীক্ষা দিয়ে দশটায় সব কিছু আনসার করে দশটায় তার কর্মক্ষমতা হায়েস্ট লেভেলে থাকে না। সো এই জন্য সব থেকে পারফেক্ট টাইম হচ্ছে সকাল দশটায় মডেল টেস্টগুলো দেওয়া। এতে কী হবে, তুমি আগে থেকেই তোমার ব্রেনকে শিখাবে ওকে দশটায় তোমার পরীক্ষা দিতে হবে, so be at your best at ten o'clock, ঠিক আছে, তোমার বায়োলজিক্যাল রিদমটা ঠিক হবে, সার্কাডিয়ান ক্লকটা ঠিক হবে, তখন আলটিমেটলি তুমি ইজিলি অ্যাডজাস্ট করতে পারবে বা অ্যাডজাস্ট করেই পরীক্ষার হলে যাবা। তখন দেখবা ব্রেনের এফিসিয়েন্সি অনেক অনেক বেশি দেখতে পাচ্ছ পরীক্ষার হলে। এই যে কিছু কিছু জিনিস ভাইয়া পড়ছি কিন্তু এখন মনে আসতেছে না, ওই মোমেন্টে ক্যাচ করতে পারি নাই বা ক্যাচ করতে পারছি বাট লেট হয়ে গেছে, এই জিনিসগুলোর প্রবণতা অনেক অনেক কমে যাবে। আর একটা হচ্ছে দুপুরে, অনেকে দুপুরে পরীক্ষা দিতে চাও। আমি স্পেশালি রোজার সময় দুপুরে পরীক্ষা দিতে ডিসকারেজ করি। কেন ভাই? তুমি রোজা রেখেছো, সকাল থেকে দুপুর একটা লম্বা সময় চলে যায়, তখন your body starts to exhaust, exhausting feel করা শুরু করো তুমি। ওই সময় পরীক্ষা দেওয়া, একটা প্রপার মাইন্ড সেট আপ নিয়ে কিছু অ্যানালাইটিক্যাল প্রশ্ন, কনসেপচুয়াল প্রশ্ন অ্যানালাইসিস করা, it gets pretty tough. So আমি বলি ভাই তখন পরীক্ষাটা দেওয়ার দরকার নাই, অ্যাভয়েড this time. আরেকটা হচ্ছে বিকালে। দেখো বিকালে পরীক্ষা দিতে দিতে কী হয়, ইফতারের সময় হয়ে যায় বা ইফতারের কাছাকাছি চলে আসে, তখন তুমি পরীক্ষাটা শেষ করো না, উঠে যাও। সো তখনও আইডিয়াল টাইমটা না, কারণ তোমার বডি তখন প্রিপেয়ার না, মাইন্ড প্রিপেয়ার না, তোমার body exhausted, mind exhausted, brain devoid of glucose, brain ঠিক মতো ফাংশনিং না, ব্রেন ঠিক মতো ক্যাচ করতে পারছে না সব কিছু। তখন তুমি হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সির সাথে পরীক্ষা দিতে পারবে না, বুঝতে পারবে না তোমার পরীক্ষার লেভেলটা কোথায় হচ্ছে, তোমার প্রিপারেশন লেভেলটা কোথায় হচ্ছে। তোমার ভালো প্রিপারেশন থাকলেও পরীক্ষা তখন খারাপ হবে, তোমার একটা বাজে মেসেজ দিবে, তখন কি মনে হবে যে পরীক্ষা খারাপ দিয়েছি, প্রিপারেশন ভালো না। সো এটা তোমার কনফিডেন্সের দিকে একটা ঘাটতি ক্রিয়েট করবে। একটা হচ্ছে রাতে, রাতে যেহেতু তারাবির নামাজ আছে, ইফতারের পর বডি এমনিতেই টায়ার্ড হয়ে যায়, তারপরে তারাবির নামাজ, তারাবির নামাজ সবাই আমরা পড়বো, রোজার মাস, ঠিক আছে, চেষ্টা করবো এগুলো করার। সো এই টাইমটা অ্যাভয়েড করা উচিত আমার কাছে মনে হয়।
আরেকটা গ্রুপ আছে তারা আফটার তারাবি পরীক্ষা দিতে চায়। সো অফলাইনে তো এত রাতে কোথাও পরীক্ষা হয় না, তুমি যদি অনলাইনে কোথাও পরীক্ষা দাও সেই ক্ষেত্রে দিতে পারো, ইফ তুমি যদি রাত জাগা পাখি হও তখন দিতে পারো। বাট আমাকে যে জিজ্ঞেস করছে ভাই কখন দিব, আমার কাছে উত্তর হচ্ছে ভাইয়া সকাল দশটায় তুমি পরীক্ষা দেওয়া শুরু করো, সকাল দশটায় তুমি পরীক্ষা দেওয়া শুরু করো। বাট তোমার যদি রাতে আর্লি ঘুমিয়ে গিয়ে সেহরি থেকে পড়ার অভ্যাস থাকে, তুমি যদি ছয়টায় দিতে চাও ওকে ছয়টায় দাও, বাট এখন দশটায় ঘুমায় পড়া শুরু করবে না, তখন তোমার বডি এইভাবে শিখবে আচ্ছা দশটায় আমি ঘুমিয়ে যাবো, কিন্তু তোমার বোর্ড পরীক্ষা হবে দশটায়, তখন তোমার ব্রেন ঘুমিয়ে থাকার অভ্যাসে থাকবে, হাইলি ফাংশনিং থাকার অভ্যাসে থাকবে না, ঠিক আছে? সো এই দুইটা টাইম হতে পারে, আরেকটা হতে পারে রাতে, বাট রাতে অ্যাভয়েড করাই উচিত পরীক্ষাগুলো দেওয়া। সো আমার সাজেশন, ভাইয়ের কথা যদি মানো দেখবা ভালো ফলাফল পাবা, সকাল দশটায় টাইম সিলেক্ট করে মডেল টেস্টটা দিবা। দেন চলে আসি ভাইয়া রিভিশন কীভাবে দিব। রিভিশন দেওয়ার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করা যাবে না। তুমি দেখবে প্রত্যেকটা মডেল টেস্টের কিছুদিন গ্যাপ তুমি পাবা, দুই দিন হোক তিন দিন হোক বা একদিন হোক দুই দিন হোক, এই গ্যাপের মধ্যে প্রপার প্ল্যানিং করে রিভিশন দিতে হবে। এবং রিভিশনটা এমনভাবে দেওয়া উচিত, আমি যেটা ফিল করি যে এইটা লাস্টবারের মতো আমি পড়বো, এটা এইবার রিভিশন দেওয়ার পর এখান থেকে যাই আসুক না কেন আমাকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ, এমনভাবে রিভিশন দেওয়া উচিত। ইম্পর্টেন্ট টপিকগুলো এমনভাবে পড়া উচিত, ঠিক আছে? এখন আমাদের ক্ষেত্রে কী হয়, আমরা খুব স্লোলি যাই প্রথমে রিভিশন দেওয়ার ক্ষেত্রে, যে প্রথম দিন ওকে জাস্ট একটা চ্যাপ্টার পড়লাম, সেকেন্ড দিতে আমি পাঁচটা চ্যাপ্টার বা দশটা চ্যাপ্টার পড়া লাগে, তখন রাশ হয়ে যায়। আগে থেকেই তোমার টাইম স্লটটা ভাগ ভাগ করে নেওয়া যে ঠিক আছে আমি এই রিদমে যাবো, আজকে তিনটা চ্যাপ্টার, পরের দিন তিনটা চ্যাপ্টার, পরের দিন তিনটা চ্যাপ্টার, তোমার প্রেফারেন্স অনুযায়ী কোন তিনটা চ্যাপ্টার তুমি পড়তে চাও, ঠিক আছে, এভাবে ভাগ করে নেবে যাতে পরে রাশে না হয়, রাশ ফিল না হয়। আরেকটা যেটা করতে পারো, একটা চ্যাপ্টার যখন রিভাইজ করি ফার্স্ট পেজ থেকে লাস্ট পেজ যদি তুমি পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়তে যাও অনেক সময় যায় মনে হয়, এক্ষেত্রে তোমার নিজের প্রতি কিছুটা কনফিডেন্স রাখতে হবে। একটা প্যারা তুমি দেখলে ওকে এটা তুমি পারো, একবার চোখ বুলায় গিয়ে নিজের প্রতি কনফিডেন্স রেখে নেক্সট টাইম মুভ অন করলা, এভাবে তোমার স্মুথ হয়, একটা ট্রানজিশন হবে, একটা ফাস্ট অ্যান্ড সুইফট রিভিশন তুমি দিতে পারবা, ঠিক আছে? তো রিভিশন এফিসিয়েন্সি দিতে হবে, কেয়ারফুলি দিতে হবে, বাট মাথায় রাখতে হবে অ্যাক্সেস কেয়ারফুল হয়ে স্টাক থাকা যাবে না যে একটা পেজে আটকে আছে দুই ঘন্টা, এটা অ্যাভয়েড করতে হবে। বাট রিভিশনটা প্রপারলি দিয়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করতে হবে। তাই পরীক্ষার আগেই তুমি টাইম স্লটটা ভাগ করে নিবা, কোন চ্যাপ্টার কতক্ষণ রিভিশন দিবা, কোন দিন কোন চ্যাপ্টারগুলো রিভিশন দিবা, ঠিক আছে? আচ্ছা এখন হচ্ছে ভাই আমার সিলেবাস শেষ, আমি কি মডেল টেস্ট দিব কি দিব না, এটা উত্তরটা ভ্যারি করে। একটা গ্রুপ বলে আচ্ছা মডেল টেস্ট দিও না, তারা কেন বলে I don't know, but আমার ফিল হচ্ছে মডেল টেস্ট দেওয়া উচিত। তুমি এখন এমন পর্যায়ে নাই যে একটা চ্যাপ্টারের কিছুই তুমি পড়ো নাই বা একটা সাবজেক্টের কোনো চ্যাপ্টারে তোমার পড়া হয়নি, এমন কেউ নাই। I am sure you guys are quite brilliant. So মোটামুটি যদি চোদ্দোটা চ্যাপ্টার থাকে তোমার এমন হয়েছে তোমার সাতটা আটটা চ্যাপ্টার মিনিমাম পড়া আছে, দশটা চ্যাপ্টার পড়া আছে, এগারোটা চ্যাপ্টার পড়া আছে, তুমি এই এগারোটা চ্যাপ্টার ভালো করে রিভিশন দিয়ে বাকি তিনটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে মডেল টেস্টটা দাও। সো ভাইয়ার উত্তর হচ্ছে সিলেবাস শেষ হোক বা না হোক আজ তোমার মডেল টেস্ট, এটা ভেবে মডেল টেস্ট দিয়ে দিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং মডেল টেস্ট দেওয়ার ফলে কী হবে, তুমি ভুল করতে করতে শিখবে, একটা এক্সাম অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে তোমার মাঝে, এক্সাম হলের যে প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, প্রশ্নটা কোন ধাঁচের আসে, কীভাবে তুমি ক্যাচ করতে পারবা, কীভাবে লিখবা, কীভাবে লিখলে স্যাররা কীভাবে নাম্বারটা দেয়, কোন উপায়ে লিখলে স্যাররা বেশি নাম্বার দিচ্ছে, কোন উপায়ে লিখলে কম নাম্বার দিচ্ছে, বা তুমি ফুল মার্কস পাচ্ছ না, এগুলো অ্যাডজাস্ট করতে পারবে, ইভ্যালুয়েট করতে পারবে। পরীক্ষার আগে এই যে রিফাইনারি প্রসেস, এটা খুব ইম্পর্টেন্ট।
ঠিক আছে? তো সিলেবাস শেষ হোক বা না হোক, আজকে আমার মডেল টেস্ট এটা ভেবে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ভাইয়া যে মডেল টেস্টটা দিব এটা সলভ করা দরকার, অবশ্যই দরকার। অনেকে সলভ করো না, তারা পরে গিয়ে মাথা চাপড়াও, দেখবা তুমি অনেকগুলো মডেল টেস্ট দিচ্ছ, এখান থেকে অনেক কিছু কমন চলে আসে বোর্ড পরীক্ষায়, তখন তো আল্লাহ আমি কেন রিভিশন দিলাম না, কেন সলভ করলাম না মডেল টেস্টের কোশ্চেনগুলো। তো এই ক্ষেত্রে তুমি যেটা করতে পারো, আমি যেটা করতাম তোমার সময় থাকতে, সেটা হচ্ছে তুমি যে পরীক্ষাটা দিবা ওই পরীক্ষার যে টপিকগুলো ভুল যাবে ভুল যাবে যে এমসিকিউগুলো ভুল যাবে, যে সিকিউগুলো ভুল যাবে, বা সিকিউগুলো তুমি ধরতে পারছো না, ম্যাথটা ধরতে পারছো না, ফিজিক্সের স্টেম থেকে ম্যাথের তুমি ইনফরমেশন বের করতে পারছো না, বায়োলজি কী চাচ্ছে, কোন ফিগারটা চাচ্ছে তুমি বুঝতে পারছো না, ওইটা লিখে রাখবা যে এই এমসিকিউগুলো আমি পারি নাই, এই সিকিউগুলো আমি পারি নাই, ওই টপিকগুলো বারবার ভালো করে পড়ে ফেলতে হবে। এবং লিখে রাখলে কী হবে জানো, তুমি স্পেসিফাইড থাকবা, ওকে এইগুলো আমার ভুল হয়, এগুলো আমি পারি না, তখন পরীক্ষার আগে রিভিশন দিয়ে তোমার জন্য ইজি হবে জিনিসটা। সো তুমি এইভাবে সলভ করার চেষ্টা করবে। Solving is a must. পরীক্ষা দেওয়া যতটা গুরুত্বপূর্ণ, সলভ করা, কেন ভুল হলো, কী ভুল হলো, কেন কম নাম্বার পেলাম, কী করলে বেশি নাম্বার পাইতে পারতাম, এই জিনিসগুলো অ্যানালাইসিস করা তার থেকেও বেশি ইম্পর্টেন্ট। কারণ পরীক্ষার মূল উদ্দেশ্য ওইটাই, অ্যানালাইসিস করে বের করা যে where I can improve myself. Lastly হচ্ছে ভাই পরীক্ষায় কম নাম্বার পেতে পারো, it's normal, it's quite normal. এবং আমার কাছে মনে হয় মডেল টেস্টের প্রশ্নগুলো একটু টাফ করি আমরা, এবং বোর্ড স্ট্যান্ডার্ড অবভিয়াসলি থাকে, বাট কিছুটা টাফ করার চেষ্টা করি যাতে তুমি একটু টাফ প্রশ্নে হ্যাবিচুয়েটেড থাকো, যাতে বোর্ডে যে রকমের প্রশ্ন হোক না কেন তুমি ইজিলি ক্যাচ করতে পারো এবং তোমাদের একটা কনফিডেন্স থাকে যে টাফ কোশ্চেনে পরীক্ষা দিয়ে আসছে, এগুলো তো কিছু না, এগুলো দুধ ভাত, ঠিক আছে? সেক্ষেত্রে অনেকের নাম্বারটা কমে আসতে পারে, বাট সেক্ষেত্রে কনফিডেন্স হারানো যাবে না, ল্যাক অফ কনফিডেন্সে ভুগানো যাবে না নিজেকে। এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে তোমার পরীক্ষার আগে পড়াশোনার পাশাপাশি নিজের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ, মেন্টাল হেলথ বলতে কনফিডেন্স বোঝাচ্ছি, গুড সাইকোলজি বোঝাচ্ছি, এটা ধরে রাখা খুবই খুব ইম্পর্টেন্ট। অনেকে অনেক পড়াশোনা করে, অনেক ভালো student, but they don't get the result they expected. কারণ কি, তারা মেন্টালি ব্রোক ডাউন থাকে, ঠিক আছে, মেন্টালি ল্যাক অফ কনফিডেন্সে ভোগে, এই জন্য তাদের যে পটেনশিয়াল সেটা লিভ আপ টু করতে পারে না তারা, ঠিক আছে? সো কনফিডেন্স ধরে রাখতে হবে, বিশ্বাস, সততা, এই দুইটা ধরে রাখতে হবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতে হবে, দেখবা অবশ্যই অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে। আর রমজান মাস তোমার পরীক্ষার জন্য কোনো বাধাই ক্রিয়েট করবে না, করবে না অ্যাকচুয়ালি। সো তুমি নিজ থেকে বাধাটা ক্রিয়েট করো না। এবং আমার যখন আমি এইচএসসি পরীক্ষা দিই তখন আমার ফুল রমজান মাসে আমার এইচএসসি পরীক্ষা দেওয়া লাগছে, বোর্ড পরীক্ষা, কোনো মডেল টেস্ট না। সো রমজান মাসকে আমরা অপরচুনিটি হিসেবে নেই, সাইকোলজিক্যালি স্ট্রং হই, এটাকে রিলিজিয়াস বা ধর্মীয় দিকের পাশাপাশি আমাদের একাডেমিক দিকেও আমাদের একটা অনন্য উচ্চতায় যাওয়ার সুযোগ হিসেবে নেই, তখন দেখবা সব কিছু ইজি মনে হচ্ছে। সো দশ মিনিট একটা ভিডিও, একটা লং ভিডিও, আশা করি তোমরা ভালো করে ভিডিওটা দেখবা এবং মডেল টেস্ট রিলেটেড আমার কাছে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোর উত্তর অ্যাড্রেস করার চেষ্টা করেছি, তোমরা সেগুলো শুনবে এবং সেগুলো এক্সিকিউট করার চেষ্টা করবে, ভালো হবে ইনশাল্লাহ, তোমরা জয়ী হবেই, এটা আমার বিশ্বাস। নিজে বিশ্বাস করো, নিজেকে এক অনন্য উচ্চতা নিয়ে যাও। আসসালামু আলাইকুম।